পৃথিবীর প্রত্যেকটা সত্যিকারের প্রেমিকই এক একটা বিখ্যাত অভিনেতা। তারা তাদের প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য তাদের অভিনয়ের শুরু আছে কিন্তু শেষ নেই। সে অভিনয়ের মাঝে লুকিয়ে থাকে তীব্র যন্ত্রণা। সেই তীব্র যন্ত্রণা তাদের কাছে তীব্র যন্ত্রণা মনে হলেও তারা সেই অভিনয় করতে যেন তাদের কাছে অসম্ভব ভালো লাগে। তারা তাদের সেই প্রিয় মানুষটাকে পাবে কি পাবে না এই প্রশ্ন যেন তাদের হৃদয়েও জাগে না। শুধু একটাবার সেই প্রিয় মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য এখান থেকে ওখানে কতই না অপেক্ষা। যেখানে কথা বলার প্রয়োজন নেই সেখানেও কথা বলে, যেখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই বা যাওয়ার কোনো মানে হয় না সেখানে যেতেও দ্বিধাবোধ করে না। তাহার সেই কণ্ঠস্বর শোনার জন্য বা আমার সেই কণ্ঠস্বর তাহারে শোনার জন্য কতই না অযথা কথাবার্তা। যেখানে কথা বলার প্রয়োজন নেই সেখানেও বারংবার কথা বলেই যাচ্ছি। আর কত অভিনয়, হ্যাঁ, তাকে পাওয়ার জন্য আর কত অভিনয়, তারে পাওয়ার জন্য আর কত অপেক্ষা, আর কত অভিনয়। জীবনের বেলা তো শেষ হয়ে যাচ্ছে।